খিদের তাড়নায় জাগে যেমন, তার সুরে বাজে জীবন, ভাতের গন্ধে জেগে ওঠে প্রাণ, অন্নই তো প্রথম করে ত্রাণ। কিন্তু আত্মা চায় বেশি, সত্য শান্তি প্রেমের আশিস। খাবার দেয় শরীর কেবল, আত্মা চায় আলোর সম্বল। দুয়ে মিলেই মানুষ খাঁটি, অন্ন আর আত্মা দুইয়েই সাথী। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ভুলতা। তো এরকমই একজন আত্মাওয়ালা লোকের সাথে আজকে দেখা করব। তো আসলে এরা কোন পাপের শাস্তি পাচ্ছে একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো পৃথিবীতে এরকম আপনি যখন সন্ধ্যার পর বের হবেন, তো আমাদের রূপগঞ্জ, নারায়ণগঞ্জ আশেপাশে এরকম হাজার হাজার লোক দেখতে পাবেন যারা এরকম রাস্তায় না খেয়ে পড়ে থাকে। আল্লাহ তাদেরকে ভালো রাখুক, দোয়া করি এইসব গড়হারা সম্বলহীন মানুষগুলো ভালো থাকুক, আল্লাহ তাদের জীবনে শান্তি ফিরিয়ে দেবে। ভালো থাকুক এই সমস্ত লোকজন যারা ঘর বাড়ি হারিয়ে হারিয়ে আজকে রাস্তায় নেমেছেন এবং রাস্তাতেই তাদের জীবন পার করছেন। তো সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।